অনেক সময় ছোট বাচ্চারা না বুঝে দারোয়ানের সাথে খারাপ আচরণ করে, ঘরের কাজের বুয়ার সাথে খারাপ আচরণ করে, ড্রাইভারকে বকা দেয়, আছে না নাই? ওর ভদ্রতা, ডিসেন্ট ম্যানার আপনি শিখান নাই তো ও শিখবে কোত্থেকে? এই জন্য শুরুতেই বললাম যে গরুর পেট থেকে বেরোলে গরু হয়, কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয় না। ওটারে মানুষ বানাতে হয় দিনের পর দিন, মাসের পর মাস, টিউনিং করে, পলিশিং করে, গাইড করে করে মানুষের মতো মানুষ বানাতে হয়।
দেখবে বাড়িতে যদি এক একদিন রান্না হয় না, কিন্তু ভালো আচার থাকলে না এক থালা ভাত খেয়ে নেওয়া যায়, হয় কি না? তেমনি আমার অনেক টাকা পয়সা বিদ্যা বুদ্ধি না থাকতে পারে, শুধু ব্যবহারটা যদি ভালো হয় তাহলে দেখবে তুমি সবার কাছে আদর পাবে, গ্রহণযোগ্য হতে পারবে। It is nice to be important, but it is more important to be nice. দেখো, গুরুত্বপূর্ণ ব্যক্তি হওয়া ভালো, কিন্তু ভালো হওয়া আরও বেশি গুরুত্বপূর্ণ, ঠিক কি না? গুরুত্বপূর্ণ ব্যক্তি হওয়া ভালো, কিন্তু ভালো হওয়া আরও বেশি জরুরি, আরও বেশি গুরুত্বপূর্ণ। অসাধারণ সুন্দর কথা না?
ছেলেরা, তুমি বুদ্ধিমান না ভাইয়া, এক ওয়াক্ত নামাজ পড়ো না, তুমি বুদ্ধিমান না দোস্ত, নিজেরে বরবাদ করে দিলা। তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছরে কোনোদিন ফজরের নামাজ কোনোদিন পড়ো না। আহা, কেমনে এত বড় নাফরমান মুসলমান হল? খোদার বিশ বছর ধরে, পঁচিশ বছর ধরে, দশ বছর ধরে যে নারী কোনোদিন পর্দা করে না, আহা, সে মুসলিম নারী হলো কিভাবে? সে মুসলমানের মেয়ে হলো কেমন? যে মেয়ে পরের ছেলের সাথে, পরের পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করে, হারাম সম্পর্ক করে, ওই অসভ্য নির্লজ্জ বেহায়া নারী, সে মুসলমানের মেয়ে হয় কেন? মুসলমানের কন্যা হয় কেন? এজন্য বেপর্দা নারী মনে রাখবেন, বেহায়া নারী, কোন বেপর্দা নারী নারী না।
আল্লাহ পাক অবাক হয়ে যান সেই যুবককে দেখে যার প্রবৃত্তির তাড়না নাই, সে আল্লাহর দ্বীনের পথে ছুটছে। এই যুবককে দেখে আল্লাহ পাক অবাক হয়ে যান এবং তার দোয়া, তার দোয়া যেভাবে কবুল হবে, একজন মানুষ যার পা কবরে অলরেডি চলে গেছে তার দোয়া কি সেভাবে কবুল হবে? যারা নম্রভাবে কথা বলে, আর এই নম্রতা ভদ্রতা মানুষকে জোর করে শেখানো যায় না, যায়? এগুলো মানুষের বংশে থাকে, রক্তে থাকে, চরিত্রে থাকে। অনেক সময় দেখবেন একজন ব্যক্তির কাছে যদি সামান্য পরিমাণ ক্ষমতা চলে আসে, তার বডি ল্যাঙ্গুয়েজ, কথাবার্তা, চলাফেরা পরিবর্তন হয়ে যায়।
আবার এমন এমন অনেক মানুষ আছে যাদের যাদের হাতে বিশ্বের ক্ষমতা আসলেও তারা নম্রই থেকেছেন, যেমন ওমর ইবনুল খাত্তাব।
যুবকদের কষ্ট হচ্ছে কবরের মতো, কবরের নিচে যা হয় আল্লাহ ছাড়া কেউ জানে না। পুরুষদের জীবনে কি কষ্ট পরিবার না শুধু আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক কিনা বলেন?